My video আজকে রাসপুকুর নিয়ে যে ভিডিওটি, সেই ভিডিওটি প্রবীণ থেকে নবীন সকলের কথাই তুলে ধরব, রাজ উৎসবের কথা এবং বিভিন্ন অংশ তুলে ধরব আপনাদের জন্য। শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। চলুন ভিডিওটি দেখতে থাকি। বুড়াল 12 নম্বর অঞ্চলের অন্তর্গত শীতলদা উত্তরপুর রাসপুকুর বলাই জেনার স্ট্যাচুর পাশাপাশি সংলগ্ন যে স্থান, সেটি হলো রাসপুকুর। এই রাসপুকুরের যে ইতিহাস তা নিয়ে এখন শুনবো এই গ্রামেরই প্রবীণ নাগরিক ক্ষুদিরাম গিরির কথায়। চলুন তার বক্তব্য শুনি।
আমাদের এখানে রাস হতো পূর্ব অনেক, এখন পুরনো বয়োজ্যেষ্ঠ যারা, তারা এটাকে উদ্বোধন করছিল, তারা গত হয়ে গেছে। বর্তমান ওই গত হয়ে যাওয়ার পরে বন্ধ ছিল কিছুদিন, তারপরে এরা সেই স্মৃতিটাকে তুলে ধরছে, তুলে করতেছে। আর 6 বছর মতো, প্রায় 6-7 বছর হলো। তো পুরনো স্মৃতিটাকে ফিরিয়ে আনছে ছেলেরা, এটাই হচ্ছে মূল বক্তব্য বা গ্রামের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য। আর এটা আনন্দজনক ব্যাপার, গ্রাম উন্নয়নের, গ্রামের মানুষ আনন্দিত হবেন বা একটা পূর্বাপর যে নিয়মটা ছিল সেটাকে স্মৃতি, মানে গ্রামের স্মৃতি রক্ষার জন্য এটা হয়েছে। এই হচ্ছে ঘটনা।
অনুষ্ঠানটি বন্ধ হয়ে গিয়েছিল দীর্ঘদিন। প্রাচীন এই ঐতিহ্য রাজ উৎসব শীতলদা গ্রামের নতুন প্রজন্মরা এসে সেটাকে আবার নতুনভাবে রূপ দিয়েছে। চলুন তেমনই একজন সজল জানার কথা শুনে নিই।
রাসপুকুর শীতলদা গ্রামে শীতলদা রাসপুকুর পাড়ে আজ 500 বছর পূর্ব থেকে এক ঐতিহ্যবাহী রাসযাত্রা পালিত হয়ে আসছে। তা মাঝে কিছু কারণবশত বন্ধ হয়ে যায়। পরবর্তী সময়ে এখানকার প্রাক্তন পঞ্চায়েত তপন কুমার ঘাটা এবং বিশিষ্ট সমাজসেবী সুবল সখা জানা মহাশয়ের উদ্যোগে নতুন করে এই রাস যাত্রা অনুষ্ঠান শুরু হয়েছে। আজ বিগত 17 বছর ধরে পুনরায় আমরা এই রাস উৎসব পালন করে থাকি। এই রাস উৎসবের নামকরণেই এই শীতলদার এই নামকরণ করা হয়েছে শীতলদা রাসপুকুর। এই রাস উৎসবকে কেন্দ্র করে এখানকার স্থানীয় নাম হয়েছে শীতলদা রাসপুকুর।
যে রাস উৎসব এখন এই গ্রামের ঐতিহ্যপূর্ণ হয়ে উঠেছে এবং জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে, তার মূল যে হোতা বর্তমান সময়ে প্রাক্তন পঞ্চায়েত এই এলাকার মাননীয় তপন ঘাটা, তিনি এই উৎসব কমিটির সম্পাদক। তার বক্তব্য আমরা শুনে নিই।
জিউ রাসযাত্রা উৎসব, আমার বাবা তারা এসব জিনিস করত, পরবর্তীকালে সেটা বন্ধ হয়ে যায়, কিন্তু এই জায়গাটি রাসপুকুর নামে পরিচিত, যেহেতু আগে রাস হতো। এবারে আমরা যখন প্রথম এলাম যে এই রাসটাকে পুনরায় আমরা উজ্জীবিত করব, সেই সুবাদে আমরা রাসটা 2000 সাল থেকে শুরু করি, কিন্তু 2013 থেকে এটা একটু ঐতিহ্য আকারে শুরু হচ্ছে। এটা করতে গিয়ে আমাদের খুব সমস্যা হয়, সরকারি কোনো অনুদান পাইনি। এই পার্শ্ববর্তী গ্রাম মানুষজন যতটা পারে হেল্প করে, তার মধ্যে আমরা অনুষ্ঠান করি এবং এই অনুষ্ঠানটা করে আমরা একটু মনে আনন্দ পাই। যেহেতু আমরা হিন্দু, এই ধর্মটাকে উজ্জীবিত করব, জাগিয়ে তুলব, সাধারণ এবং পরবর্তী প্রজন্ম যাতে তুলে রাখে তার জন্য এই কাঠামোটা তৈরি। তো যদি সরকারি আমরা সাহায্য পেতাম দুর্গাপূজার মতো, তাহলে আরও সেটা ভালো করা যেত। তো যাই হোক, আমাদের সামর্থ্য করি, হয়তো কিছু ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। তো আগামী দিনে যাতে ত্রুটি মুক্ত করতে পারি তার জন্য আমরা চিন্তা ভাবনা করব।
ধন্যবাদ অসংখ্য, আপনার সুচিন্তিত মতামত দিলেন।
উনি প্রথম আমাদের হরিমন্দির, এই দেখো, এই দেখো,
আমরা নিতাই বাবুকে পেয়ে গেছি, যিনি প্রথমেই এই রাস মন্দিরের উদ্যোক্তা এবং প্রথম যে হরিকে দেখিয়েছিলাম, আমি ব্লগে দেখানোর শুরুতেই যে হরিকে দেখিয়েছিলাম, ইনি সেই হরির দাতা।
উদ্যোক্তা এবং হ্যাঁ।
হরির কৃপায় ইনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনি <clears throat> প্রথম উদ্যোগ নিয়েছিলেন বলে আজকে স্বমহিমায় রাস উৎসব শীতলদাতে বিরাজ করছে। আপনি ভালো থাকুন। আর পাশে রয়েছে আমাদের মাস্টারমশাই চন্দনবাবু। নতুন প্রজন্মে এরা এবারে এই বয়স্কদের উদ্যোগকে আরও প্রাণবন্ত এবং জীবন্ত এবং সুন্দর করে তুলছেন। আমাদের রঞ্জিতবাবু রয়েছেন, আর বাকিরা তো থাকছেন। ঠিক আছে।
গোবিন্দ জয় জয় রাধে রাধে গো গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধে গো গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় শ্রী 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 রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা। গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধে জয় গোবিন্দ জয় রাধে।
এভাবেই সারা গ্রামকে পরিক্রমা করে রাধা গোবিন্দ বৃন্দাবন জিউকে নিয়ে আনন্দ সহকারে ফিরে এসে মন্দিরে আবার প্রদক্ষিণ করে তাকে সামনের যে হরিমন্দির, সেই হরিমন্দিরে সামনে রাখা হয়। মন্দিরের মূল গর্ভগৃহ থেকে এই কদিন ঠাকুর বাইরে থাকেন। সেখানে সর্বসাধারণ সবার উদ্দেশ্যে দেবতা ভক্তদের সঙ্গে সামিল হন এই রাস উৎসবে। মন্দিরে যখন প্রবেশ করেছে বৃন্দাবন জিউ, আর তখন বাইরে চলছে গ্রামবাসী এবং ভক্তদের আনন্দের কোলাহল।
এতক্ষণ সারা গ্রাম পরিক্রমা করে আনন্দে আহ্লাদে উৎসবে মেতে ওঠা ভক্তগণ আবার মেতে ওঠেন শেষ পর্যায়ে খিচুড়ি প্রসাদে। একসঙ্গে একই লাইনে পংক্তি ভোজনে বসে সেই প্রসাদ খাওয়ার আনন্দ অনাবিল, আর তা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আমিও। চলুন এবার দেখি সেই খিচুড়ি প্রসাদ খাওয়ার আয়োজন।
কমল আসনায় নমঃ, গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্ঠি গুরুভ্যো নমঃ, গণেশায় নমঃ, ক্ষেত্রপালায় নমঃ, ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, অত্র পূজিত পূজস্যমান সর্ব দেবতাভ্যো নমঃ।